মা বাপদের আমরা কি জবাব দিব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সব চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বাকরুদ্ধ। শোকা শোকা বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটে এখন এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা